ঋণের চাপে মর্মান্তিক পরিণতি। বিস্তারিত দেখুন মিহান নিউজ 24-এর প্রতিবেদনে। স্ত্রী সন্তানকে নিয়ে বাবার আত্মহত্যা। রাজশাহীর পবা উপজেলার বামুনশিখর এলাকায় ঋণের চাপ সহ্য করতে না পেরে স্ত্রী ও দুই সন্তানকে হত্যার পর আত্মহত্যা করেছেন এক কৃষক। শুক্রবার সকালে পুলিশ মিনারুল ইসলাম নামের এক কৃষক, তার স্ত্রী মনিরা বেগম, তাদের ছেলে মাহিম এবং ১.৫ বছরের শিশু কন্যা মিথিলার মরদেহ উদ্ধার করে। পুলিশ জানিয়েছে, মিনারুল আর তার ছেলে এক ঘরে ছিল এবং অন্য ঘরে ছিলেন তার স্ত্রী এবং কন্যা। সকালে প্রতিবেশীরা তাদের কোনো সাড়া শব্দ না পেয়ে ঘরে গিয়ে এই মর্মান্তিক দৃশ্য দেখতে পান এবং পুলিশকে খবর দেয়। পুলিশ এসে দেখতে পায় মিনারুল ঘরের ফ্যানের সাথে ঝুলন্ত অবস্থায় রয়েছেন আর বাকিদের মরদেহ বিছানায় শোয়ানো। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে মিনারুল তার স্ত্রী ও দুই সন্তানকে শ্বাসরোধ করে হত্যা করার পর নিজে আত্মহত্যা করেছেন। তার মরদেহের পাশ থেকে একটি চিরকুটও উদ্ধার করা হয়েছে। সেই চিরকুটে লেখা ছিল, আমি একা মরে গেলে আমার স্ত্রী সন্তান কার কাছে থাকবে, তারা তো শুধুই কষ্ট পাবে। ঋণের দায়ে আর অভাবে বেঁচে থাকার চেয়ে মরে যাওয়াই ভালো মনে হলো, আর কারো কাছে কিছু চাইতে হবে না। এলাকার লোকজন জানিয়েছেন, মিনারুল একসময় জুয়া খেলতেন এবং মাদকও নিতেন, যার কারণে তার অনেক টাকা ঋণ হয়ে গিয়েছিল। বাবার জমি বিক্রি করে কিছু ঋণ শোধ করলেও তার অভাব কাটেনি। এমনকি ঠিকমতো দুবেলা খাবারও জুটত না তাদের। রাজশাহী মহানগর পুলিশ জানিয়েছেন, মরদেহগুলো ময়নাতদন্তের জন্য রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করা হচ্ছে এবং ঘটনার পেছনের সকল দিক খতিয়ে দেখা হচ্ছে। Huraira Siddika, Mihan news 24।